ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম একটা washing machine একদিন আগে। বেশ ভালো একটা অফার পেয়েছিলাম, সেই কারণে ভাবলাম যে নিয়ে রাখা যাক, কারণ আমাদের বাড়িতে ওয়াশিং মেশিনটা ছিল না, বাকি সব কিছুই রয়েছে। আর washing machine না থাকার মূল একটাই কারণ ছিল, সেটা হচ্ছে যেহেতু অল্প অল্প জামা কাপড় হতো, অল্প অল্প করে ধুয়ে নেওয়া হতো, সেই কারণে ওয়াশিং মেশিনটা প্রয়োজন মনে করিনি। আর আজকে চলে এসেছে ডেলিভারি, এখন সবাই মিলে ধরে এটা আমাদের ঘরের মধ্যে নিয়ে গেলাম। আমাদের যেটা আগের ঘর ছিল সেই ঘরেরই নিচে রাখা হবে। তো সেখানে আমরা খুলে দেখে নিচ্ছিলাম, যেহেতু এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, ফ্লিপকার্টের অর্ডার ছিল। তো ওপেন বক্স থাকাটা সত্যি খুব ভালো একটা জিনিস, কারণ কোনো জায়গায় যদি কোনো ড্যামেজ থাকে, কোনো প্রবলেম হয়ে থাকে, বা ট্রান্সপোর্টে আসার সময় যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে, তো সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তো সেই সমস্যাটা আর হয় না। তো আমার খুব ভালো লেগেছে। আমি এটা নাইন কেজির নিয়েছি, এলজির একটা front loaded washing machine. Brand তো অনেক রয়েছে, কিন্তু আমি পার্সোনালি এলজিটাকে পছন্দ করি। আমার ঘরে যে এসি রয়েছে সেটাও এলজি রয়েছে, আমার ঘরে যে ফ্রিজ রয়েছে সেটাও এলজি রয়েছে। তো সেই কারণে একটু ট্রাস্ট করি, যেহেতু আমার কোনো দিন আজ পর্যন্ত কোনো রকম সমস্যা হয়নি। তো সেই জন্য আমার এই জিনিসটা নিয়ে কোনো সন্দেহই ছিল না যে না এলজি নেব কি অন্য কিছু নেব। তো আমি এলজিটাই নিয়েছি। আর এই কালারটাও আমার বেশ পছন্দ হয়েছে, হোয়াইট কালারও ছিল, কিন্তু হোয়াইটের থেকে আমার এই কালারটা বেশি পছন্দ হয়েছে। আর নাইন কেজি নেওয়ার মূল কারণ যেন একবারে অনেকটা কাপড় যেন একবারে ওয়াশ করা যায়। আর এটা রয়েছে হচ্ছে ওয়াইফাইয়ের ভেরিয়েন্ট, মানে ওয়াইফাই আছে এটাতে। বাড়িতে যেহেতু ওয়াইফাই রয়েছে, তো ওয়াইফাই ভেরিয়েন্টটা নেওয়া বেশ কাজের। সব কিছু ফোনের মাধ্যমে অ্যাক্সেস করা যায়, তো প্রবলেম হয় না কোনো কিছু। এবার খুলে খুলে চেক করার পালা, যে যে অ্যাক্সেসরিজ ওরা দিয়েছিল যে বক্সের মধ্যে থাকবে সেগুলো আছে কিনা। তো একটা পাইপ ছিল যেটা দিয়ে জল ইনপুট হতো, মানে ওয়াটার ইনপুটের পাইপ একটা, আর যেটা আউটপুটের পাইপটা তো ওটা পেছনে লাগানো রয়েছে, ইনপুটের পাইপ, একটা রেঞ্জ, এই জিনিসগুলো ভেতরেই ছিল, বক্সের ভেতরেই ছিল। সেগুলো আমরা চেক করে নিলাম, যেহেতু ওটা আমাদের চেক করে নেওয়াটা উচিত, সেই কারণে ওটা দেখে নিলাম যে সব কিছু প্রপার আছে কিনা। তারপর ওরা ডেলিভারি দিয়ে চলে গেল। এবার ইনস্টলেশনের জন্য লোক আসবে, সেটা কবে আসবে এটাই হচ্ছে দেখার কথা। আমি যতদূর জানি ওটা একদিনের মধ্যেই হয়ে যায়, মানে ডেলিভারি। আমার যেহেতু এখন সন্ধ্যাবেলায় ডেলিভারি হলো, তো আজকে তো আর হবে না, আগামীকালকে I think হবে। সকাল সকাল আমাকে ইনস্টলেশন করবে সেই জন্য ফোন করেছিল। তো আমি বললাম বাড়িতে আছি, কোনো অসুবিধা নেই। তো অ্যাড্রেসটা তো বলে দিলাম। সে অ্যাকচুয়ালি চেনে, যে এখানে ইনস্টলেশন করতে এসেছিলো সে কুরিয়ার সার্ভিসেই আগে জব করতো। তো আমার যেহেতু কুরিয়ারের ছেলেদের সাথে মোটামুটি চেনা জানা আছে, তো ওকে আমি আগের থেকে চিনতাম। ওই এসেছিলো ইনস্টল করতে, তো আরও সুবিধা হয়েছে, কথাবার্তায় কথাবার্তায় জেনে নেওয়া হয়েছে ভালো মতো। আর ওয়াটারের যে পাইপ থাকে যেটা ইনপুট হয়, ওই পাইপলাইনটা আমার আগের থেকে করা ছিল না, যেহেতু কোথায় বসবে আমার washing machine সেটা কোনো রকম প্ল্যান আমাদের আগে করা ছিল না। তো সকাল সকাল যখন ওকে আমি টাইম দিয়েছি তার আগে আমি প্লাম্বার ডেকে আমি একটা পাইপলাইন করিয়ে নিয়েছি, যেন ওর এসে আমাকে ওই ইনস্টলেশন করে দিতে কোনো অসুবিধা না হয়। তো সেই কারণে আমি পাইপলাইন আগেই করিয়ে নিয়েছি, পাইপ বাড়িয়ে একদম। আমার যেহেতু ওয়াশিং মেশিনটা এখানেই বসবে, আমার বাথরুম ছোটো, বাথরুমে জায়গা নেই। আর সত্যি কথা বলতে আমি পছন্দ কম করি যে ওয়াশরুমের ভেতরে এই ইলেকট্রিক একটা জিনিস রাখা, যেটা কোনো সময় কোনো একটা প্রবলেম হতে পারে। আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে কালারটা আজকে রয়েছে, কিছুদিন পরে যে পেন্টটা রয়েছে এর ওপরে সেটারও একটা সময় আসবে যখন এই পেন্টটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করবে হালকা হালকা করে। সেটা যতটা আমরা ড্রাই এরিয়াতে রাখবো সেটা সব থেকে বেস্ট। বাথরুমের মধ্যে সবসময়ের জন্য স্নান করতে গেলে জল ছিটবে, যে কোনো কিছু করতে গেলে জল একটা ছিটে এর বডিতে লাগার একটা ব্যাপার আছে। তার থেকেও একটা বড় বিষয় হলো আমি পছন্দ করি না যে বাথরুমে একটা কারেন্টে চালিত একটা যন্ত্র রাখা, যেটা কিছুদিন পরে কোনো একটা প্রবলেম হলো, একটা বড় বিপদ ঘটে গেল। তো সেটা থেকে আমি দূরে থাকতে চাই, সেই কারণে আমি এটা এখানে ইনস্টল করালাম। আরেকটা বিষয়, আমি বললাম না ন কেজির আমি নিয়েছি, তার কারণ একবারে যেন অনেকটা আমি ওয়াশ করতে পারি, সেটা তো রয়েইছে। তার থেকে বড় কথা হচ্ছে এখানে আমার টিভি রয়েছে ওপরে, এটা আমাদের একটা বারান্দা মতো। এই টিভি, ওই যে ওপরে টিভি, টিভির নিচে যেটুকুনি স্পেস এখানে, আর আমার টিভির নিচে যে স্পেসটা রয়েছে তার সামনে হচ্ছে আমার গেট রয়েছে ঘরে ঢোকার। তো ওই গেটটা যেন, গেটের দিকে যেন একটু বাইরের দিকে বেরিয়ে না থাকে, আমি পুরো একেবারে লেন্থ উইডথ হাইট সব কিছু আমি দেখে নিয়েছিলাম যখন আমি বুক করি, কারণ ওটা বসার পরে আমার যেন কোনো রকম সমস্যা না হয়, যে না গেট দিয়ে ঢুকতে বেরোতে গেলে কখনো হাতে পায়ে লাগছে, সেটাও যেন না হয়, আবার যেন আমার ক্যাপাসিটি যেটা আছে সেটা যেন আমার জন্য সাফিসিয়েন্ট হয়, সেটা আমি চেয়েছিলাম। সেই জন্য আমি নাইন কেজিরটা চুজ করেছি। যারা washing machine ইনস্টলেশন করতে আসে ওদের কাছে অনেক কিছু থাকে যেগুলো ওদেরকে প্রেশার দেওয়া হয় ব্র্যান্ডের তরফ থেকে যে এগুলো তোমরা বিক্রি করো। যেরকম প্রথমত হচ্ছে আমি বলে দিই, এটার একটা ফিল্টার থাকে, মানে যেটা জলটা ডিরেক্ট আমাদের মেশিনে না ঢুকে আগে ফিল্টারে যাবে, ফিল্টার থেকে ফিল্টার হয়ে তারপরে মেশিনে ঢুকবে, সে একটা জিনিস থাকে। সেকেন্ড জিনিস হচ্ছে ওদের একটা কাভার থাকে, যেটা হচ্ছে বডি কাভার। বলবে যে বডি কাভার নাও, তুমি এটা নাও ওটা নাও, এরকম কিছু কিছু জিনিস থাকে। তিন নম্বর জিনিস হচ্ছে স্ট্যান্ড, মানে এটার নিচে যে ছোটো ছোটো তো একটা ওয়াফার দেওয়াই থাকে, মানে পায়া দেওয়া থাকে যাতে ওর ওপরে মেশিনটা থাকে, তো তার সেটা বসানো থাকবে হচ্ছে একটা স্ট্যান্ডের মধ্যে, স্ট্যান্ডে চাকা লাগানো, সেই জিনিসটার জন্য ওরা বলে। আরেকটা জিনিস হচ্ছে ওরা বলে যে ক্লিন করার জন্য একটা পাউডার পাওয়া যায়, সে পাউডারটা ওরা বলে যে এটা তোমরা নাও, তাহলে কোনো সময় কখনো যখন তোমার নোংরা হবে, তোমার ভেতরে যে ড্রামটা রয়েছে সেই ড্রামটা যখন নোংরা হবে, নোংরা হলে পরে তোমার যে পাউডারটা রয়েছে সেই পাউডারটা দিয়ে তোমরা ক্লিন করে নেবে, তাহলে মেশিন খুব ভালো থাকবে। এই জিনিসগুলো কিন্তু ওরা সবসময়ের জন্য বলবে যে নেওয়ার জন্য, যে তোমরা নাও তাহলে তোমাদের মেশিন ভালো থাকবে, এই এই প্রোডাক্ট রয়েছে তোমরা নাও। কিন্তু আমি এ ওদের কাছ থেকে একটা প্রোডাক্টও নিইনি। পার্সোনালি আমার মনে হয়েছে যে প্রোডাক্ট না হলেও চলবে। এবার তোমাদের যদি মনে হয় তোমরা নিতেই পারো। যদি কোম্পানির প্রয়োজন হতো তাহলে কোম্পানি সেটা কিন্তু ভেতরে ইনক্লুড করেই দিত। যেটা ইনক্লুড করার একটা ফিল্টার অলরেডি রয়েছে যেটা মেশিনের ভেতরে রয়েছে। সেকেন্ড নম্বরে হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ডটা হচ্ছে অ্যাকচুয়ালি লোহার নয়, অ্যালুমিনিয়ামের। তো অ্যালুমিনিয়ামের ভালো কোয়ালিটি ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু যখন মেশিনটা চলবে, চলার সময় যে স্পিনটা হবে, হাজার আরপিএম হোক, বারোশো হোক বা আটশো হোক, যখন ওটা ফুল স্পিডে স্পিন হয় সেই সময় কি হয়, তোমার ওই চাকা থাকে, তো চাকা থাকার কারণে প্রচণ্ড পরিমাণে জার্ক হয়, মানে তুমি বুঝতে পারবে, চোখের সামনে দেখা যায়, ফিল করা যায় যে কতটা পরিমাণে নড়ছে মেশিনটা। হ্যাঁ, তো সেই জিনিসটাও আমার মনে হয়নি যেন ঠিক। তো সেই জন্য আমি আলাদা একটা স্ট্যান্ড বলতে পারো, এই বাফার টাইপেরই আমি আলাদা করে কিনে ওটা লাগিয়েছি, ওটা ওদের কাছ থেকে আমি নিইনি। আর কভার তো আমি নিইনি, ওটা আমার প্রয়োজনই মনে হয়নি। আর আরেকটা জিনিস হচ্ছে পাউডার। পাউডারটা আমি আলাদা করে দোকান থেকে দুই তিনটে কিনে এনে রেখে দিয়েছি। যখন আমার মনে হবে যে না আমার মেশিন এত দিন ধরে চলছে, হয়তো ক্লিন করার প্রয়োজন, তো সেই সময় আমি ইউজ করব, সেই জন্য এনে রেখে দিয়েছি। আমার যেটুকুনি ধারণা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর বাকি যেটুকুনি ধারণা নেই সেটুকুনি আমি যে ইনস্টলেশন করতে এসেছে তার কাছ থেকে শুনে নিচ্ছি। কারণ এই মোড সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কারণ এখানে অনেক মোড নতুন নতুন অ্যাড হয়েছে যেগুলো প্রয়োজন আছে, কোনোটা প্রয়োজন নেই, এরকম অনেক মোড রয়েছে। তো এখানে আমাকে বলে বলে দিচ্ছিলো cotton, cotton plus, tub clean, আরও অনেক কিছু রয়েছে, কুইক থার্টি, তারপরে আরও বিভিন্ন রকম জিনিস রয়েছে, আমি সব কিছু বলতেও পারছি না এখন। তো সেগুলো আমাকে বলে বলে দিচ্ছিলো, ও সবটা জানে না, মানে যে আমাকে বলে দিচ্ছিলো সেও টোটালটা জানে না যে কোনটায় কী কাজ হবে। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর বাঁদিকে যেটা ট্রে রয়েছে ওখানে একটা ডিটারজেন্ট একটা ঢালতে হবে, আর একটা হচ্ছে সফটনার দিতে হবে। এগুলো আমি শিখে নিয়েছি, এগুলো আমাকে দেখিয়ে দিয়েছে। আর অ্যাকচুয়ালি চালাবো তো আর আমি না, চালাবে হচ্ছে বাড়িতে হয়তো মা বা পম্পি, এরাই চালাবে। তো দেখার দায়িত্ব আমার, আমি দেখে নিয়েছি, তাদেরকে আমি বলে দেবো, এবার বাকিটা তারা করে নেবে। যেহেতু একটা ডেমো আমাকে দেখতে হবে যে কীভাবে কাচা হচ্ছে, তো সেটাই এখন কেচে দেখিয়ে দিচ্ছে, তাই কুইক থার্টিতে দেওয়া রয়েছে। কাছাকাছি পুরো কমপ্লিট। আর হ্যাঁ, তোমাদের বললাম না স্ট্যান্ড আমি নিইনি, এই যে এইগুলো আমি কিনে নিয়েছি, যেগুলো বাফার টাইপেরই দেখতে, খুব সুন্দর হয়েছে, অনেকটা উঁচু হয়, আর নিচ থেকে বেশ হাত ঢুকে ভালো করে নিচটা মোছাও যায়।